ওম গণ গণপতায় নমঃ। Luckline চ্যানেলের আরো একটি ভিডিওয়ে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ আছি আপনাদের সাথে। আজকের বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং। আজকে আমরা আলোচনা করব বিংশোত্তরী দশা নিয়ে। মানুষের জীবনে যে নটা গ্রহের দশা, সেটা কি প্রভাব ফেলে, সেটাই আজকের আলোচ্য বিষয়। আপনি দেখতে পাচ্ছেন আমার এই বোর্ডে আমি একটা কালপুরুষের কুণ্ডলী এঁকেছি, যেখানে মেষ থেকে শুরু করে মিন অবধি রাশিগুলোকে ক্রমান্বয়ে সাজানো আছে। আর এখানে দেখুন বিংশোত্তরী দশার প্রত্যেকটা দশা এবং তার স্প্যান কতটা সেটা দেওয়া আছে। বিংশোত্তরী কথাটার মানে কিন্তু একশো কুড়ি বছর। দেখুন এখানে টোটাল এই যে নটা গ্রহের দশা, কেউ যদি নটা গ্রহের দশা ভোগ্যকাল হয় সেটাকে যোগ করলে একশো কুড়ি বছর আসে। সেখান থেকেই কিন্তু বিংশোত্তরী দশা বিংশোত্তরী দশা কথাটার উৎপত্তি। তাহলে আমরা একবার দেখে নিই যে পরপর ক্রমান্বয়ে কিভাবে দশাগুলো আসে। দেখুন প্রথমে শুরু হয় কেতুর দশা থেকে। কেতু প্রথম এক নম্বর দশা, তারপরে শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি, বুধ। এর কারণটা হচ্ছে আমাদের যে সাতাশটি নক্ষত্র আছে, জন্মকালীন নক্ষত্র আপনার, অর্থাৎ অশ্বিনী নক্ষত্র থেকে শুরু করে রেবতী অবধি যে সাতাশটি নক্ষত্র, সেটাকে যদি আপনি ভাঙেন ঠিক এইভাবেই যাবে। অর্থাৎ প্রথমে অশ্বিনী কিন্তু কেতু থেকে শুরু হচ্ছে, অশ্বিনী, ভরণী, কৃতিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। এই যে শেষ হলো। আবার তারপরে ক্রমান্বয়ে বাকি নটা রিপিট হবে, আরো নটা কিন্তু এইভাবে রিপিট হবে। তো এইভাবেই কিন্তু বিংশোত্তরী দশার ব্যাপারটা এখান থেকেই আসে। এবং এই দশাগুলো আপনি দেখলে বুঝতে পারবেন, কেতুর দশা সাত বছর, শুক্রের কুড়ি বছর, রবির ছ বছর, চন্দ্রের দশ বছর, মঙ্গলের সাত, রাহুর আঠেরো, বৃহস্পতির ষোলো, শনি উনিশ, বুধ সতেরো। এটা হচ্ছে বিংশোত্তরী দশা, বিংশোত্তরী দশার স্প্যান। এবার আজ যে বিষয়টা মূল আলোচনা, যে দশা কিভাবে প্রভাব ফেলে মানুষের জীবনে, তাহলে আমি খুব সহজে আজকে আপনাদেরকে বোঝাবো যে দশার প্রভাবটা আমাদের জীবনে কিভাবে আসে। ধরে নিন জন্মকালীন কোনো একজন মানুষ মেষ লগ্ন নিয়ে জন্মেছে, মানে তার জন্মকালীন লগ্ন ছিল মেষ, সে মেষ লগ্নের জাতক। সুতরাং এখানে কিছু ছোট ছোট আমি টিপ মানে কথা বলবো আপনাদেরকে, সেটা হয়তো আপনারা যারা অ্যাস্ট্রোলজি একটু চর্চা করেন জানেন, বা যারা জানেন না তারা জেনে নেবেন, বা ভবিষ্যতে আমি আরো এই ডিটেলে বলবো এগুলো নিয়ে। তো আপনারা একটু বুঝে নেবেন, সহজে আমি চেষ্টা করব বোঝাবার। আহ ধরুন মেষ লগ্নের একজন জাতক জন্মেছে, তাহলে তার জন্য সব থেকে কিন্তু যে যে হাউসগুলো তার জন্য সব থেকে ভালো হাউস হবে, সেই হাউসগুলো কোনগুলো হচ্ছে, যেটা মূল ত্রিকোণ হয়। মেষের জন্য হচ্ছে আপনার সিংহ, সিংহ হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি, এবং ধনু হচ্ছে মূল ত্রিকোণ রাশি। অর্থাৎ মেষ লগ্ন মানে লগ্নে সেখানে মঙ্গল, অর্থাৎ মঙ্গল তার জন্য খুব আহ মানে পজিটিভ ফলদায়ক রাশি গ্রহ হচ্ছে। আবার সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, সুতরাং রবি এই মেষ লগ্নের জন্য শুভ ফলদায়ক। এবং তার সঙ্গে ধনু, ধনু হচ্ছে আপনার বৃহস্পতি, ধনু রাশির অধিপতি বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি তার জন্য কিন্তু ভালো ফলদায়ক হবে।
এর সাথে সাথে আমাদের দেখতে হবে কেন্দ্রস্থানগুলো, অর্থাৎ মেষ কেন্দ্র মেষ চলে গেল, কর্কট কেন্দ্রস্থান মেষ লগ্নের ক্ষেত্রে, অর্থাৎ চন্দ্র, তুলা অর্থাৎ শুক্র, কিন্তু শুক্র যেহেতু সপ্তমপতি তাই এখানে মারক হয়ে যাচ্ছে, কেন্দ্রস্থান হলেও খুব একটা শুভ হবে না। এবং মকর শনি, শনিও ততটা শুভ হবে না, অর্থাৎ যতটা কোন ত্রিকোণপতিরা যতটা শুভ হবে, এবং এই লগ্নে যে কোনো লগ্নের ক্ষেত্রে আপনাকে দেখতে হবে ত্রিকোণ, মেষ লগ্নের ক্ষেত্রে যে ত্রিকোণপতির দশা সেগুলো কিন্তু অত্যন্ত শুভ হবে। এবার কি, এবার দেখা গেল ধরুন কারো ক্ষেত্রে আমি পেলাম কোনো মেষ লগ্নের জাতককে পেলাম যার লগ্ন খুব স্ট্রং অবস্থায় রয়েছে। দেখুন আমি এখানে একটা টিপস দিয়ে রাখবো যে লগ্ন যদি কারো স্ট্রং থাকে, বাদ বাকি গ্রহ ভালো মন্দ অনেক পরের ব্যাপার, আপনার খারাপ গ্রহ অতটা খারাপ ফল দিতে পারবে না যদি লগ্ন আপনার স্ট্রং হয়, আর লগ্ন এবং লগ্নপতি। আবার উল্টোটা আপনার চার্ট খুব ভালো হওয়া সত্ত্বেও লগ্ন এবং লগ্নপতি যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফল দেবে না। এবার অনেক সময় আমাদের এটা হয়, কেউ ধরুন এসেছে একজন মেষ লগ্নের জাতক আমার কাছে এসেছে, তার চার্ট দেখতে গিয়ে আমি দেখছি তার লগ্ন লগ্নপতি ভালো অবস্থানে রয়েছে, তার ত্রিকোণ মূল ত্রিকোণ পতিরা ভালো অবস্থানে রয়েছে এবং তার সাথে বাদবাকি গ্রহ শুভ শুভ মিলিয়ে চার্টটা মোটের উপরে ভালো, কিন্তু তার জীবনে বিশেষ কিছু প্রোগ্রেস সে পায়নি। এটা কেন? বা ধরুন কেউ আপনার কাছে এসেছে কোনো বিষয় জানতে, যদি আপনি অ্যাস্ট্রোলজার হন বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আপনি যান সাধারণ মানুষ হিসেবে, তো সেক্ষেত্রে কিন্তু আগে দশাটা আমাদেরকে ক্যালকুলেট করতে হয়, দেখতে হয় চার্টের সাথে চার্টটা তার জন্মকালীন চার্টে কি অবস্থানে গ্রহগুলো রয়েছে দেখ সেটা দেখাটা যেমন জরুরি, তেমনি তার বিংশোত্তরী দশায় কোন গ্রহের দশা চলছে, দশা, অন্তর্দশা, এমনকি সূক্ষ্ম দশা অবধি আমাদের দেখতে হয়, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা সবটাই দেখতে হয়। তো এখানে বেসিক্যালি আমরা একটা ছোট্ট এক্সাম্পল দিই, ধরুন মেষ লগ্নের কোনো জাতক আমার কাছে এসেছে, সুতরাং মেষ লগ্নের ক্ষেত্রে মঙ্গল এবং রবি বা বৃহস্পতি এরা অত্যন্ত শুভ গ্রহ, কিন্তু দেখা গেল যে মেষ লগ্নের কোনো জাতক জন্মগ্রহণ করলো ধরুন পুষ্যা নক্ষত্রে, সে কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, পুষ্যা অর্থাৎ শনির নক্ষত্র, শনির নক্ষত্রে এবার ধরে নিন আপনি যে শনির নক্ষত্রে জন্ম মানে তো সে সেই নক্ষত্রের পুরো স্প্যানটা পাচ্ছে না, উনিশ বছর সে যদি প্রথম একদম প্রথমে শুরুতে না হয় সে উনিশ বছর পাবে না, আমি ধরে নিলাম দশ বছর সে শনির নক্ষত্রে জন্মগ্রহণকালীন সে যে নক্ষত্র পেয়েছে সেই নক্ষত্রাধিপতির যে দশাটা, শনির দশাটা সে দশ বছর পেল, দশ বছর সে ভোগ করলো। শনি তার জন্য বিশেষ ফলদায়ক নয়, খুব খুব শুভ নয়, অর্থাৎ দশ বছর সে পেল, প্রথম দশ বছর জীবনের সে শনির দশা ভোগ করলো। এরপর এসে গেল কে? বুধ। বুধ সতেরো বছর, অর্থাৎ দশ বছর বয়স থেকে সাতাশ বছর বয়স অবধি সে কার দশা ভোগ করলো? বুধের দশা। বুধ এই লগ্নের ক্ষেত্রে কে হলো? বুধ এখানে তৃতীয় পতি ষষ্ঠ পতি, অর্থাৎ শুভ নয়, শুভভাবের অধিপতি হচ্ছে না, অর্থাৎ জীবনে সাতাশ বছর কিন্তু তার খুব ভালো কিছু সে অ্যাচিভ করতে পারলো না, সে কোনো পজিটিভ গ্রহের দশা পেলো না। এবার আপনি চলে আসুন তার পরের ঠিক দশাটায়, বুধের পর এলো কেতুর দশা। এবার কেতুর দেখুন নিজস্ব কোনো হাউস যেহেতু নেই, যেহেতু জন্মকালীন চার্টে কেতু কোন হাউসে কোন নক্ষত্রে কার সাথে কোন অবস্থানে বসছে তার উপরে ডিপেন্ড করবে। এবার সেক্ষেত্রে দেখা গেল কেতুর দশাটা সে শুভাশুভ মিশ্র পেল, তখন দেখা গেল তার ওভারঅল একটা অ্যাভারেজ কিছু সে পারফরমেন্স পেলো লাইফে।
এরপর আপনি আসুন শুক্রের দশায়, অর্থাৎ তার সাতাশ বছরের সাথে আপনি সাত যোগ করে দিন, চৌত্রিশ বছর অব্দি সে কেতুর দশা ভোগ করলো, বিশেষ কিছু প্রোগ্রেস নেই। এরপর এলো শুক্রের দশা। শুক্র এই লগ্নে সপ্তম পতি এবং দ্বিতীয় পতি হওয়ায় কিন্তু প্রবল মারক, অর্থাৎ মারকপতির দশায়ও কিন্তু সে কিন্তু বিরাট উন্নতি কিছু পাবে না। তাহলে কি হয়ে গেল আপনার চৌত্রিশ বছর প্লাস কুড়ি বছর শুক্রের, চুয়ান্ন বছর বয়স। লোকটি যখন তার বিপরীত গ্রহের দশাগুলো ভোগ করছে, তার করতে করতে তার চুয়ান্ন বছর বয়সে এসে দাঁড়িয়েছে। তারপরে এলো রবির দশা, অর্থাৎ পঞ্চমপতির দশা সে ভোগ করবে, জীবনের প্রথম ভালো ফেভারেবল একটা দশা ভোগ করতে চলেছে চুয়ান্ন বছর বয়সে। এবং তারপরে তার চন্দ্র আসছে, মঙ্গল আসছে, রাহু আসছে, বৃহস্পতি আসছে, অর্থাৎ সব চুয়ান্নর পরে তার পজিটিভ গ্রহগুলোর দশা আসছে। তার লগ্ন সাপেক্ষে যে সমস্ত গ্রহ ভালো ফল দেবে সেই দশাটা আসছে তার চুয়ান্ন বছর বয়সের পরে। এবার আপনি বলুন, তার যদি জন্মকালীন চার্ট এত ভালো হওয়া সত্ত্বেও জীবনে চুয়ান্ন প্রথম চুয়ান্নটা বছর কিন্তু সে জীবনে স্ট্রাগল করে গেল বা কাঙ্ক্ষিত ফল সে পেল না। এটা এইটাই হচ্ছে দশার মাহাত্ম্য। দশার ব্যাপারটা আমাদের এখানেই দেখতে হয় যে কোনো গ্রহ খুব ভালো চার্ট হওয়া সত্ত্বেও, গ্রহের ভালো অবস্থান থাকা সত্ত্বেও সে কতটা ফল দিতে পারবে তার কিন্তু দশার উপর ডিপেন্ড করছে। অর্থাৎ ভালো গ্রহটাও আপনাকে ফল দিতে পারছে না, শুধুমাত্র দশা অ্যাক্টিভ হয়ে আছে। হ্যাঁ, আপনার অপোনেন্ট অপোজিট গ্রহের দশা অ্যাক্টিভ হয়ে আছে, অপোনেন্ট গ্রহের দশা অ্যাক্টিভ হয়ে আছে, যেগুলো আপনার ফেভারে নেই সেই সব গ্রহের দশা অ্যাক্টিভ হয়ে আছে। এটা একটা বড় কারণ। আবার উল্টোটা যদি আমরা কখনো দেখি, ধরুন কোনো চার্টে আমরা দেখতে পেলাম যে আপনার লগ্নপতি লগ্ন মোটামুটি ঠিকঠাক অবস্থায় রয়েছে, কিন্তু বাদবাকি গ্রহগুলো খুব একটা ভালো অবস্থানে নেই, কিন্তু আপনি দেখা গেল যে ফেভারেবল গ্রহের দশা পেয়েছে। আপনি ধরে নিন এই তুলা লগ্নের ক্ষেত্রেই, তুলা লগ্নের ক্ষেত্রে তুলার অধিপতি হচ্ছে শুক্র। এবার আপনি ধরে নিন যে সে জন্ম জন্মের পরই ভরণী নক্ষত্রে সে জন্মগ্রহণ করেছে, শুক্রের দশা সে পেয়েছে। অর্থাৎ জীবনের প্রথম কুড়িটা বছর যেখানে কিন্তু তার বেসিক এডুকেশনটা হবে, মানে হায়ার স্টাডিজ অব্দি অলমোস্ট পৌঁছে যাবে, সেই সময়টাতে সে লগ্নপতির দশা পেল, শুক্রের দশা সে ভোগ করলো। অর্থাৎ তার এডুকেশনের জায়গাটা অব্দি কিন্তু সে খুব ভালো একটা দশার মধ্যে থেকে গেল। তো এই এইভাবে আমাদেরকে দেখতে হয় যে কোনো দশা কার জন্য কতটা ফেভারেবল হবে কতটা নয়। একটা চার্টে গ্রহের ভালো অবস্থান থাকা সত্ত্বেও সে সেই ফলটা পাবে কি পাবে না। সিমিলারলি আপনি যদি দেখেন, ধরে নিন বৃষ লগ্নের কোনো জাতক, বৃষের কোনো জাতক জন্মগ্রহণ করলো রোহিণী নক্ষত্রে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্র। সুতরাং চন্দ্রের এখানে আপনার বিংশোত্তরী দশা দশ বছরের, আমি ধরে নিলাম তিনি দশ বছরের মধ্যে পাঁচ বছর চন্দ্রের দশা পেলেন, জন্মকালীন তার নক্ষত্রের সময় অনুযায়ী সময় বিচার করে এবং ক্যালকুলেশন করে পাঁচ বছরের সে ভোগ্য দশা পেল। তো তাহলে কি হলো, তার প্রথম দশা শুরু হলো চন্দ্রের দশা থেকে। চন্দ্রের দশায় সে পাঁচ বছর রইলো, কিন্তু চন্দ্র কিন্তু এখানে তার জন্য কিন্তু ফেভারেবল নয়, তৃতীয় পতি। তৃতীয় পতি হওয়ার কারণে সে ভালো ফল দেবে না। ছোটবেলাটা তার বিভিন্ন রকম হেলথ ইস্যুজ হতে পারে। তৃতীয় পতি হওয়ার কারণে সে বিরাট কিছু ভালো ফল দেবে না, যদিও সেই সময়টা খুব ছোট বয়স, কিন্তু তাও তার ফেভারেবল দশা দিয়ে কিন্তু শুরু হলো না, চলে গেল। এরপর ধরেন মঙ্গল এলো। মঙ্গল আসা মানে কে এসে গেল? মঙ্গল আসা মানে কিন্তু এখানে ষষ্ঠপতি এবং দ্বাদশপতি। ষষ্ঠ এবং দ্বাদশপতি হওয়ার কারণে মঙ্গল কিন্তু প্রবল মারক।
অর্থাৎ সে কিন্তু পাঁচ বছরের পর সে যখন সাত বছর অর্থাৎ পাঁচ বছর থেকে বারো বছর বয়স অবধি সে মারকের দশ প্রতীক দশা পেল। সেক্ষেত্রে তার হেলথ ইস্যুস কিন্তু ছোট বাচ্চাটার হেলথ ইস্যুস বিভিন্ন রকম হতে থাকলো। অর্থাৎ চার্ট খুব ভালো হওয়া সত্ত্বেও তার কিন্তু এই ইস্যুস গুলো হচ্ছে, অথবা সেই ভালো ফলটা আসছে না, কাঙ্ক্ষিত ফল সে পাচ্ছে না। এরপরে দেখে নিন যে মঙ্গলের পর আসলো রাহুর দশা। এবার রাহুটা ওই ডিপেন্ড করছে রাহু এবং কেতু দুজনেই কোন অবস্থানে রয়েছে, কোন গ্রহ কোন নক্ষত্রের সাথে রয়েছে, কাদের সাথে জুতি করে আছে, কাদেরকে দৃষ্টি দিচ্ছে, কাদের দ্বারা দৃষ্ট হচ্ছে, সম্পূর্ণ সেটা তার উপরে। এবার আমি ধরে নিলাম রাহু মোটামুটি শুভাশুভ, তাহলে কি হচ্ছে তার ক্ষেত্রে কিন্তু সে কিছুটা দশা সেখানে পার করে দিল, অর্থাৎ তিরিশ বছর অবধি রাহুর দশার মধ্যে পার করে দিল, শুভাশুভ মিশ্রিত ফল পেল। আর যদি রাহু খারাপ অবস্থানে থাকে তাহলে তো তাকে একদম নাকনি চুবানি খাইয়ে দেবে, তার এডুকেশনের জায়গাটা খারাপ করে দেবে, অর্থাৎ তিরিশ বছর বয়স অবধি কিন্তু তার কেরিয়ারের যে মূল জায়গাটা সেটা নষ্ট হয়ে গেল। এরপর এলো বৃহস্পতির দশা। বৃহস্পতিও এই লগ্নে কোনো বিশেষ কারক নয়, মারকের কাজ করবে। তাহলে বৃহস্পতির দশা কত বছর? ষোলো বছর, অর্থাৎ ছেচল্লিশ বছর বয়স অবধি কিন্তু তার কোনো জীবনে সেই অর্থে প্রোগ্রেস সে পেল না, কারণ সে দশাটাই তার এমন শুরু হয়েছে, পরপর পরপর সমস্ত তার অপোজিট গ্রহের দশাগুলো সে ভোগ করতে করতে গেল, তার ফেভারেবল গ্রহগুলোকে সে দশাধিপতি হিসেবে পেল না। এবং যখন এসে পেল, শনি কিন্তু এই লগ্নের ক্ষেত্রে রাজ্যকারক গ্রহ, কারণ নবম এবং দশমপতি হওয়ার কারণে শনি বৃষ লগ্নের ক্ষেত্রে রাজ্যকারক। তো সেক্ষেত্রে শনির দশা যখন সে ভোগ করছে তখন কিন্তু তার বয়স ছেচল্লিশ প্লাস। তো ছেচল্লিশ প্লাস বয়সে গিয়ে সে যখন শনির দশা পেল তখন সে জীবনে উন্নতি করবে, কিন্তু তার ছেচল্লিশটা বছরে তার কাঙ্ক্ষিত যা যা ছিল, যা যা তার এডুকেশন, তার ম্যারেজ, তার সবকিছু সে কিন্তু অনেক স্ট্রাগলের মধ্যে থেকে গেছে। তো এখানেই দশার মাহাত্ম্য লুকিয়ে থাকে যে আপনার একটা চার্টকে যখন আমরা দেখি, কোনো ক্লায়েন্ট এলে আমরা যখন চার্ট রিড করি যে তার চার্টটা ভীষণ ভালো, সেক্ষেত্রে তার সাথে সাথে কিন্তু দশাটাকেও আমাদের কম্পেয়ার করতে হয়। আমরা যদি সহজে বলি, ধরে নিন একজন রাঁধুনি, সে খুব ভালো রান্না করতে জানেন, কিন্তু তাকে আপনি এমন এমন ইনগ্রিডিয়েন্টস এনে দিলেন, বাজার থেকে পচা সবজি পচা মাছ এনে দিলেন, সে কি ভালো রান্না করতে পারবে না সেই রান্নায় টেস্ট হবে? আবার উল্টোটা ভাবুন যে একজন মানুষ ভালো মতো রান্না করতে পারে না, তাকে আপনি খুব ভালো ভালো সবজি মাছ এনে দিলেন, সে রান্নাটা করলো একদম যাচ্ছে তাই, তার মানে টেস্টটা কিন্তু কোথাও গিয়ে মিললো না। একই সাথে সেই রাঁধুনি যদি পাকা রাঁধুনি হয় এবং ভালো যদি তাকে আপনি জিনিসপত্র প্রোভাইড করেন তবেই কিন্তু রান্নাটা খুব ভালো হবে। এক্ষেত্রেও তাই, একে অপরের পরিপূরক। একটা চার্টের ক্ষেত্রে, আমাদের চার্টের ক্ষেত্রে যেমন গ্রহ নক্ষত্রের অবস্থানটা জন্মকালীন দেখতে হয়, তার সাথে সাথে তাদের বলবত্তা দেখতে হয়, তার সাথে সাথে দশাও কিন্তু অনেকটা ম্যাটার রাখে। দশাকে আমাদের অবশ্যই কম্পেয়ার করতে হয় এবং এই দশাগুলো নিয়ে আমি ভবিষ্যতে প্রত্যেকটা গ্রহের দশা, কোন রাশি, কোন নক্ষত্র, কোন অধিপতির ক্ষেত্রে কি প্রভাব নিয়ে আসে সবই আলোচনা করব। আপাতত আহ কিছুটা আপনাদেরকে এই বিংশোত্তরী দশা সম্পর্কে আমি বোঝাতে পারলাম আশা করি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ওম গণ গণপতায় নমঃ।